নমস্কার। আজ একটা খুব ছোট কথা বলবো। সোমবার, আজ শিবের মাথায় বেলপাতা দিয়ে ফুল দিয়ে প্রার্থনা করেছিলাম। প্রার্থনা তো অনেক দূর পর্যন্ত পৌঁছয়, বহু দূর যায়, যে আমাকে যোগ্যতা দাও, আমাকে যোগ্যতা অর্জন করার ক্ষমতা দাও। যোগ্যতা না অর্জন করতে হয়, কোথাও অর্থ দিয়ে যোগ্যতা কেনা যায় না। আর সৎ সঙ্গে না সংস্কার বৃদ্ধি পায়। তাই যোগ্যতা এবং সংস্কার, সৎ সংস্কার যার মধ্যে আছে, পৃথিবীতে দেখবে যত লোক বড় হয়েছে না, তাদের প্রত্যেকের এই দুটো প্রভাব আছে। সরলতা, উদারতা তো চাই, বুদ্ধিমান হতেই হবে, তা না হলে তো আর বড় হওয়া যায় না, একটা জায়গায় পৌঁছানো যায় না। যদি আপনার মধ্যে না যোগ্যতা থাকে, আপনাকে কোনোদিন যে অর্থ দিয়ে যোগ্যতাকে কেনার চেষ্টা করে তার অস্তিত্ব নষ্ট হয়ে গিয়েছে, তাই সে শেষ মরণ কামড় দিচ্ছে আর কি, বেঁচে থাকার জন্য, পেশায় বেঁচে থাকার জন্য। অর্থ দিয়ে যোগ্যতা কেনা যায় না। সংস্কার সৎ লোকের সাথে না মিশলে সৎ সংস্কার বৃদ্ধি পায় না। এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে যারা পরিশ্রম করছো অ্যাচিভমেন্টের জন্য। নমস্কার।